এই তো সেই পুরনো রাজবাড়ী নিমতিতা, পাশেই বিএসএফ এর ক্যাম্প আছে। হ্যাঁ, ঠিক আছে, দেখা। এই তো পাশেই বিএসএফ এর ক্যাম্প। আর এখানে দেখছেন অনেক দোকান বসেছে, লেবু জল আর অনেক দোকান বসেছে। পাশেই দূরে দেখতে পাচ্ছেন গঙ্গা, পদ্মা, ওই দেখা যাচ্ছে দূরে গঙ্গা দেখতে পাচ্ছেন। আর এখানে আসাম দাঁড়িয়ে আছে, মোবাইল দেখছে। আর এখানে আইসক্রিমের দোকান দেখছেন। আর এই এই সাইডে একটু রং করা আছে। হুম,
কাউ কাউ
দেখতে পাচ্ছেন অনেকে এখানে ঘুরতে এসেছে টোটো করে। এই সাইড দেখেন রাজবাড়ির পাশে একটা রাস্তা আছে ঢালাইয়ের। এই পাশে একটি বাগান রয়েছে, আমের বাগান। আর দেখুন এই সাইডে জঙ্গল, দেওয়ালে গায়ে অনেক জঙ্গল আগাছা দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন ছাগল ঘুরে বেড়াচ্ছে। পাশে একটা বাগান দেখতে পাচ্ছেন, এখানে আমের বাগান। এই পুরোনো বাড়ি, এখানে কোনো মানুষ থাকছে না। এই যে ছাগল,
অকাজ নাই, কোন টাকা কোন টাকা খাওয়ার এটাকে বুড়িটাকে আর ওই ছোট ছোট বুড়িটা আর এই দুটো দুটো।
রাখাল ছাগল চড়িয়ে বেড়াচ্ছে। এই রাখাল।
এই জমিদার বাড়িতে এক সময় শুটিং হয়েছে সত্যজিৎ রায়ের বিখ্যাত ছবি জলসাঘর, এই সেই জমিদার বাড়িতেই। আর আপনাকে দেখাচ্ছি সামনে একটা পুরোনো গাড়ি আছে, যেটা এখন ধ্বংস স্তূপে পরিণত হয়েছে। সামনে আছে এই দেখতে পাচ্ছেন সামনে একটা গাড়ি। এই গাড়িতেই এখানে কাজী নজরুল ইসলাম এসেছিলেন এক সময়। গাড়িতে চড়ে গাড়ি দেখতে পাচ্ছেন এই সেই গাড়ি গাড়ি আপনারা কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। আর এই সাইড থেকে আপনাকে গাড়িটা দেখাই, সুন্দরভাবে দেখাচ্ছি। এই সে পুরোনো গাড়ি দেখতে পাচ্ছেন, এই গাড়ি গাড়িটা এখন ধ্বংসস্তূপ পরিণত হয়েছে। এই গাড়িটা করেই কাজী নজরুল ইসলাম এই জমিদার বাড়িতে এসেছিলেন এক সময়। ইঞ্জিনগুলো একদম দেখেন কি অবস্থা ইঞ্জিনের গাড়ি, তবুও অনেকটা ভালোই আছে। দেখতে পাচ্ছেন এই সে পুরোনো গাড়ি। দেখতে পাচ্ছেন পাঁচিলে কত আগাছা গাছ বেরিয়েছে, একদম ধ্বংসস্তূপ পর্যন্ত হয়েছে। এই দেখুন কি অবস্থা। হুম, একদম এক সময় এখানে অনেক নাটক কবিতা অনেক কিছু হতো, কিন্তু এখন সে ধ্বংসস্তূপ পর্যন্ত হচ্ছে। এখানে এখন সাপ ব্যাঙ এগুলোই বাস করছে, মানুষ বাস করে না এখানে। আর পাশেই একটা পুকুর আছে, সেটা আপনাকে দেখাচ্ছি এই সাইডে। এই দেখতে পাচ্ছেন পাশে একটা পুকুর, আর ওই সামনে একটা রাস্তা আছে মানুষ যাওয়া আসা করার জন্য, পাশে একটা রাস্তা, আর এখানে পুকুর আছে। এটা নিমতিতা রাজবাড়ী। আহ মালায়া পাঞ্জা, এটা হচ্ছে নিমতিতা রাজবাড়ী, শামশেরগঞ্জ থানার অন্তর্গত। এই পুকুর দেখতে পাচ্ছেন, পাশে পুকুর একটা আছে। আর এই তো আবার চলে আসছি সেই বাড়িটার দিকে, সেই পুরোনো বাড়ি। উম, কি অবস্থা বাড়ির। আর এই সামনে একটা রাস্তা আছে, এই দেখা যাচ্ছে ঢালাই রাস্তা, সব যাওয়া আসা করছে। আপনারা জানাবেন ভিডিওটা কেমন হচ্ছে, কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। আবার সেই সামনের দিকে চলে যাচ্ছি আমি। দেখতে পাচ্ছেন সব ঘুরতে আসছে।
এই জবা ফুলের গাছ, জবা ফুল। একজন আসছে দিকে দেখতে পাচ্ছেন। ও টোটো, সামনে টোটো আসছে।
দেখুন ভাঙা বাড়ি, ভাঙা বাড়ি, ভাঙা বাড়ি, ভূতের বাড়ি।
এটাকে কমপ্লিট করবো কোথায়?
স্টপ করে এখানে কেউ দেখছে নাকি? এটা কোথায় বলো, কোনো উত্তর দাও।
বললাম বললাম যেটা বলে গেছি।
মলাই পাঞ্জা।
স্টপ এখানে
চালিয়ে যাও, চালিয়ে যাও বলছে এখন কাকিমা। আস্তে আস্তে করে দেখুন।
কে কোথায় থেকে লাইভটা দেখছেন একটু কমেন্টে জানাবেন।
এমনি লাইভ করছি, প্রয়োজন হলে দেখবেন, না হলে দেখবেন না,
ওই দেখুন পাশে কি সবুজ ঘেরা বন।
প্রয়োজন নাই। এই গাছে একটা ফুল ফুটে লেগেছে, গাছ। ডিলিট করে দিচ্ছি লাইভটা, অফ করে ক্লোজ।
কোথায় এটা, কোথায়? এখানে নাকি এই যে মাঝখানে?
দে বেটা ক্লিক। স্টপ।
হ্যাঁ লাইভ।